বিশ্বের কাছে আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে যে গাজায় হামাস যুদ্ধবিরতি যে চুক্তি, শান্তি চুক্তি, সেটা মেনে চলছে, কিন্তু ইসরায়েল মানছে না। সেই হলুদ রেখার একটা ফাঁদ পেতে তারা গুলি করছে এবং সেই শান্তি চুক্তি হবার পর থেকে গত বারো দিনে একশোর উপরে ফিলিস্তিনির প্রাণ গেছে। বিমান হামলা চলেছে, ত্রাণ সামগ্রী ঢুকতে প্রবেশে বাধা দিচ্ছে গাজায় ইসরায়েল। তো ফলে তারা মানছে না। Erdogan পরিষ্কারভাবে বলেছে যে এই যে ইসরায়েল মানছে না, এটার জন্য আমেরিকাকেই চাপ প্রয়োগ করতে হবে। আমেরিকা চাপ প্রয়োগ না করলে ইসরায়েলকে থামানো যাবে না এবং এই যুদ্ধবিরতি যে চুক্তি সেই লঙ্ঘন হতে থাকবে এবং এটা আর শান্তি থাকবে না। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন যে যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজায় কয়েকটি দেশের সমন্বয়ে একটি যৌথ টাস্কফোর্স গঠনের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। আলোচনা এখনো চলছে, বিস্তারিত এখনো চূড়ান্ত হয়নি। একটা টাস্কফোর্স গঠনেরও কিন্তু একটা চুক্তি ছিল, সেটা কিন্তু এখনো হয়নি। এই বিদেশি টাস্কফোর্স যদি বসে যেত গাজার ভেতরে, তাহলে হয়তো হত্যাযজ্ঞটা কমত। কুয়েত, কাতার এবং ওমান সফর শেষে শুক্রবার সাংবাদিকদের Erdogan বলেন, এটা বহুস্তর বিশিষ্ট একটি ইস্যু, ফলে ব্যাপক আলোচনা এখনো চলছে। গাজায় আমরা সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত, আমাদের প্রস্তুতি অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের মধ্যে উপত্যকায় স্থিতিশীলতা এবং ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রাখার জন্য তুরস্ক আন্তর্জাতিক প্রচেষ্টার উপর জোর দিয়েছে। তিনি স্পষ্ট হয়ে বলেন, হামাস যুদ্ধবিরতি মেনে চলছে। তারা স্পষ্টভাবেই বলেছে যুদ্ধবিরতি মেনে চলার জন্য তারা আন্তরিক, কিন্তু ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে যুক্তরাষ্ট্রকে আরো প্রচেষ্টা চালাতে হবে। এই দেখেন পশ্চিম তীর, এই অবস্থার মধ্যে তারা এই ইসরায়েলের সাথে সংযুক্তির জন্য তাদের দেশের পার্লামেন্টে বিল পাশ করে বসছে। এটাও এক ধরনের উস্কানি। Erdogan বলেন, ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ অব্যাহত রাখতে হবে। দেশটির উপর নিষেধাজ্ঞা এবং অস্ত্র বিক্রি স্থগিত করার মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে সাহায্য করতে পারে। গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা এবং উপত্যকাটির পুনর্নির্মাণে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান Erdogan. তিনি বলেন, কোনো সন্দেহ নেই গাজা আবার জেগে উঠবে। মিশরে আমাদের সাহায্য পাঠানো বন্ধ করিনি, আমরা তা অব্যাহত রাখব। ইসরায়েলের অমানবিক অবরোধের কারণে আমাদের গাজার ভাই বোনদের সবকিছু প্রয়োজন। এখন শুধু কথা নয়, পদক্ষেপ নেয়ার সময়, বলছেন তুর্কি প্রেসিডেন্ট। এইটা একটা ভালো কথা বলছেন যে গাজা আবার জেগে উঠবে। এরদোয়ানের এই ঘোষণাটা নিঃসন্দেহে উৎসাহব্যঞ্জক। কিন্তু ওই যে সমস্যাটা হচ্ছে, আমেরিকা হচ্ছে সবসময় ধরি মাছ না ছুঁই পানি। এই যে ত্রাণ, মানবিক ত্রাণ প্রবেশে যে বাধা দিচ্ছে, এটার ব্যাপারে কড়া হুঁশিয়ারি দিচ্ছে না। তারা আবার পশ্চিম তীর যে সংযুক্তি, এটার বিরোধিতা করছে, কিন্তু ইসরায়েলের উপর এমন কোনো পরিস্থিতি তৈরি করছে না যাতে ইসরায়েল মানে সন্ত্রস্ত হয় এবং ইসরায়েল যাতে মনে করে যে তাদের পাশে আমেরিকা নেই। এটা যতক্ষণ না মনে করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইসরায়েল এই গাজা নিয়ে খেলাধুলা করবে এবং চেষ্টা করবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় আবার গণহত্যা চালানো। দর্শক।